দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 এপ্রিল রোজ রবিবার চলে আসছি চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের সরিষার পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলি। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই অলরেডি কিন্তু সরিষা বিক্রি করছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেবো কত টাকায় সরিষাটা বিক্রি করলেন। বড় ভাই কত করে বিক্রি করছেন সরিষা?
3400।
3400 কি এটা?
সে লাল খেতি, লাল লাল
লাল। দর্শক শুনতে পাইলেন চায়না 3 কিন্তু 3400 টাকায় বিক্রি করছে। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু, ফ্রেশ কোয়ালিটির 3400 টাকায় বিক্রি করছে, 41 কেজিতে মন। দেখতে পাচ্ছেন আগের মতো কিন্তু আর সরিষার আমদানি নেই, কারণ কি যে কৃষকের ঘরে যখন যেটা থাকে আসলে তারা সেগুলাই বিক্রি করে থাকেন। দেখতে পাচ্ছেন এখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু সরিষা আমদানি হতো, তবে এখনো হয়, একেবারে খারাপ হয় না, তবে বেশ আমদানি মোটামুটি মিডিয়াম কোয়ালিটির আমদানি কিন্তু এখন হয়, আগের মতো জাঁকজমক আসলে ওইভাবে কিন্তু হয় না। এখানে আরেকটি সরিষার দরদাম করতেছেন বড় ভাই, অলরেডি দরদাম করে চলে গেল। কত দাম বলছে সরিষার?
সরিষার দাম বলেছে হলো 360 টাকা,
মানে 3360 টাকা। দর্শক শুনতে পাইলেন 3360 টাকা বলছে।
3360 টাকা।
এটা কিন্তু মাগি সরিষা যেটা লাল, সেটা কিন্তু 41 কেজিতে মন।
লাল সরিষা।
দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা কিন্তু হলুদ সরিষা নিয়ে আসছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। কাকা হলুদ সরিষার দাম কত বলছে? ও কাকা দাম কত বলছে? 3500 না? দর্শক শুনতে পাইলেন কিন্তু 3500 টাকা সর্বোচ্চ দাম বলছে। সরিষার কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু সরিষা এগুলো। মাথা যেটা সর্বোচ্চ 3500ই চলতেছে। আসলে সরিষার বাজার খুব একটা পরিবর্তন ঘটে নাই, আগেও যেরকম 3500 মাথা চলছে বর্তমানে ওই একই চলতেছে। দেখতে পাচ্ছেন এখানে একটি চৈতে রায় যেটা চৈতে সরিষা সেটার দরদাম করতেছে কিন্তু অলরেডি মুরব্বী কাকা।
ওটা আবার চলে না।
বলছে সরিষার দাম কত বলছে?
3200।
হ্যাঁ এটা চৈতে রায় না?
3200। হয় রাই।
দর্শক শুনতে পাইলেন এটা কিন্তু চৈতে রায় যেটা বলে আর কি, সেটাই কিন্তু। তারপরে একটু ময়লা আছে যার কারণে কিন্তু সর্বোচ্চ 3200 টাকা দাম বলছে, 41 কেজি তেমন। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা সরিষার কিন্তু দরদাম করতেছে বড় ভাই। চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলেন।
আরে ঢালি লেও, ঢালি উপর করলে আরে ভাই সমস্যা নাই।
আবার 3450 টাকা দেবো।
হ্যাঁ কয়বার বস্তা সিলিটা দিকে যাও।
দর্শক অলরেডি কিন্তু 3450 টাকা দাম বলছে। মালটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কোয়ালিটি কিন্তু 3450 সর্বোচ্চ দাম বলছে। কাকা দাম কত বলছে সর্বোচ্চ?
সর্বোচ্চ 50 টাকা দাম করছে।
3450। দর্শক শুনতে পাইলেন 3450 টাকা দাম বলছে সর্বোচ্চ। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু, তবে সর্বোচ্চ মাথা যেটা হলুদ সরিষা 3500 পর্যন্ত চলতেছে, 41 কেজিতে মন।